আমার তো বোন যদি ছোটবেলায় আমার মায়ের দুধ পান করে সেই চাচাতো বোনকে কি আমি বিয়ে করতে পারবো জি না চিরদিনের জন্য হারাম ইসলামী সম্মেলন করার জন্য আপনাকে দাওয়াত দেওয়ার জন্য যোগাযোগ করলে আমাদের জানানো হল আগস্টে যোগাযোগ করবেন আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত যোগাযোগ করলে বলে ও রাতের কোন প্রোগ্রাম করবেন না এটা দেশের কারণে বলেছিলাম ওই যখন সমস্যা দেখা গেছে রাস্তাঘাটে খুব এ হতে লাগলো ছিনতাই ডাকাতি তখন এটা বলেছিলাম যে রাতে প্রোগ্রাম করব না দিনে করবো এই জন্য কথাটা এসেছিল নিজের ছেলে মেয়ে বা ভাই বোনের ছেলে মেয়েকে কি আব্বা বা মা বলে ডাকা যাবে যাবে কোনো সমস্যা নেই যেটা নিষেধ সেটা হলো স্বীকৃতি দেওয়া যেটা নিষেধ সেটা কি স্বীকৃতি আমরা শ্বশুর আব্বা বলি তো আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি তো কি শ্বশুর নাম বললো ওটা সম্মানে বলে এটা না যাইজ না যারা বলছে তারা বুঝতে না পারাই বলছে মৃত্যু জাহে কথা ঠিক নয় অনেক আমির কার সাথে বায়াত করবেন ওইসব হাদিস ওইসব হাদিসের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে আবদুলার একটা বক্তব্য শোনো এ হাদিসগুলোর প্রতি জুলুম করা হচ্ছে দেশে তো পাঁচ সাতজন আমির কার হাতে বায়াত করবেন আপনি চল্লিশ জন হবে আমির কার হাতে বায়াত করবেন মেয়েদের নামাজের মধ্যে পায়ের পাতা খোলা থাকলে নামাজ হবে হবে পায়ের পাতা ঢাকতে হবে না এমনিতে যা প্রকাশ পায় কোরআন মাজিদে এসেছে সেটা এইটাই বাকিতে দান করা যায় যাচ্ছে কি হ্যাঁ আছে তো পরে দিয়ে দিবে বলল একজন অসুস্থ ব্যক্তি মারা গেল সে যখন কবরস্থ হবে এবং সওয়াল জবাবের সম্মুখীন হবে তখন কিসে সুস্থ অবস্থায় হবে তোমার এগুলো বুদ্ধি নেয় নাকি যেভাবে মূলত মরার পরের ওটা আত্মার জগৎ মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত কিসের জগৎ আত্মার জগৎ তখন তো আর দেহে কাজ করে না বাকিতে দান করা অদা দেওয়ার পর না দিলে দেওয়ার পর না দিলে তো মুনাফিক এটা জিজ্ঞাসা করা লাগে না মুনাফিক মানাই তো বড় শাস্তি আমি আমার স্ত্রীর সাথে বিবাহের আগে অনৈতিক কাজ করেছি আমার প্রশ্ন আমার বড় ভাই খুব ভালো মানুষ কিন্তু ব্যাংক এ চাকরি করে তাহলে সে আমার থেকে বেশি গুনাহকারী না তোমার এটা জিজ্ঞাসা কর তুমি তোমারটা বলো তুমি কান্নাকাটি তুমি ভাইয়ের উপরে রাগ ভাইয়ের উপরে ভালোবাসা রাখো সালাম বিনিময় কর। ভাইকে চাকরি ছেড়ে দিতে বলো বলো যে চকলেট বিক্রি করে খাবো এই উপার্জন করতে না জিনে আর তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি করো বুকের উপরে হাত বাঁধা এবং বুকের নিচে হাত বাঁধা বুকের ওপরে হাত বাঁধার হাদিসগুলি সহি আর নিচে হাত বাঁধার হাদিসগুলি জৈব হাত বুকেই বাঁধতে হবে মানুষ কিসের তৈরি মাটির তৈরি রুকে এবং সিজদাই সর্বনিম্ন কয়বার বলবো সর্বনিম্ন একবার বার নাই বারের হাদিস একটাও ঠিক নয় যে যা পারে নামাজের সময় সুরা মিলিয়ে পড়া কি আবশ্যক যদি মনের ভুলে পরের সুরা আগে পড়ে তাহলে কোনো সমস্যা নেই আগের সুরা পরে পরের সুরা আগে কোনো সমস্যা নেই বা সুরা ফাতে হলেই হবে অন্য সুরা যেটা পারবেন পড়বেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত ওস্তাজি আমাদের অনেক দিনের ইচ্ছা কামার কামারখন্দ সিরাজগঞ্জে আল জামিয়া সালাফিয়ার শাখা চালু করব তোমরা জমি জায়গা ঠিক করো দেখা যাক কি হয় আল্লাহ একজন মহিলা মাসিক থেকে পবিত্রতা অর্জন করে আসরের নামাজের আগে এখন সেই মহিলা কি আসরের নামাজের সাথে জোহরের নামাজ আদায় করবে জিনা শুধু আসর করবে জুমা ফরজ নামাজের পরে সোনাত কত রাকাত চার রেকাত বাড়িতে পড়লে দুই রেকাত মসজিদে পড়লে চার রেকাত দুই সালামে জুমা নামাজের আগে চার রেকাত কাবলা জুমা পড়া জরুরি কি জুমার আগে নির্ধারিত সলাত নেই যে যা পারে অন্তত দুই রেকাত জুমার সলাতের পূর্বে নির্ধারিত সোনাত নেই যে যা পারে অন্তত দুই রেকাত বাংলা কোরআন পড়া যাবে না উচ্চারণ ঠিক নয় উচ্চারণ ওই যে আরবি কোরআন মসজিদে উচ্চারণ করে বাংলা লেখা আছে